হজ যাত্রীদের জন্য ইনফ্লুয়েঞ্জা, ম্যানিনজাইটিসের ও পোলিও টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব সরকার, যা কার্যকর হয়েছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক নির্দেশনায় বলা হয়েছে, যারা ওমরাহ বা হজ করতে যাবে কিংবা ভিজিট ভিসায় মক্কা, মদিনা, জেদ্দা ও তাইফে যাবেন, সবার জন্য এ নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবের ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে ম্যানিনজাইটিসের টিকা নিতে হবে। এটি সৌদি আরবের প্রবেশের জন্য এটি প্রয়োজনীয়তা। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। আর সেই সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনার কথা মাথায় রেখে মঙ্গলবার ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার উদ্যোগে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে অডিটোরিয়াম হলে কাকদ্বীপ, নামখানা, কুলপি, ডায়মন্ড হারবার সাগর সহ জেলার আরও বেশি কিছু জায়গা থেকে আজ এই প্রথম প্রায় একশো একচল্লিশ জন হজযাত্রীদের ভ্যাকসিন দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের হাসপাতালের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর মো সদিক মল্লিক, ডায়মন্ড হারবার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত কুমার শুকুল। এছাড়াও এই ভ্যাকসিন ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ডেপুটি সিএম ও এইচ ডক্টর সোনালী দাস ও ডক্টর আকবর হোসেন, মেডিকেল অফিসার পঞ্চগ্রাম হাসপাতাল বিশিষ্ট সিনিয়র সাংবাদিক কিংশুক ভট্টাচার্য। এছাড়াও ভ্যাকসিন ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর মাহবুব হোসেন, ডক্টর আলিফ ইসলাম, ডক্টর সৌরভ হালদার সহ সকল স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদি সরকারের অনুমোদিত কোয়াড্রাইল ভ্যালেন্ট পলিস্যাকারাইড ভ্যাকসিন অথবা কোয়াড্রাই ভ্যালেন্ট কনজুগেটেড ধরনের নিতে হবে।
এখানে ব্যবস্থাটা করেছি কাকদ্বীপ আর ডায়মন্ড হারবার সাব এবং তাদের যাতে টিকা নিয়ে অসুবিধা না হয় সেই ব্যবস্থাও আমরা করে রেখেছি। এমার্জেন্সি ভ্যাকসিনেশনের ব্যবস্থা, এমার্জেন্সি সার্ভিস চালু করে
মানে এখানে কতজনের?
এখানে টোটাল একশো একচল্লিশ
আর কাকদ্বীপ?
সব নিয়ে, কাকদ্বীপ ডায়মন্ড হারবার সাব ডিভিশন নিয়ে টোটাল একশো একচল্লিশ।
ও কাকদ্বীপ ডায়মন্ড মানে স্বাস্থ্য জেলায়। আপনি এই প্রথম এলেন, মানে আপনি যে পোস্টে আছেন, তো প্রথম আপনাকে এখানে পাওয়া গেল।
হ্যাঁ,
ইতিপূর্বে আমরা মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল যারা ছিলেন তাদেরকেও পাইনি, প্রথম।
এটা তো আমার দায়িত্ব, আমার কলেজের মধ্যে কিছু হচ্ছে সেটা তো আমাকে রাখতেই হবে। ঠিক আছে।
নমস্কার।
এই হ্যাঁ, ওই টিফিন করা আছে।
কিছু খেয়েছেন তো? একদম রিল্যাক্স, কিছু হয়নি, রিল্যাক্স।
হ্যাঁ, না না, কোনো ভয় নেই।
হ্যাঁ, একদম রিল্যাক্স। নিঃশ্বাস নেবেন, ছাড়বেন,
হ্যাঁ।
নিঃশ্বাস নেবেন, ছাড়বেন, কিছু ভয় নেই।
ওয়ান ফোরটি ওয়ান, তার মধ্যে ডায়মন্ড হারবার সাব ডিভিশনেই বেশি ওয়ান থার্টি ফাইভ এবং ছজন কাকদ্বীপ সাব ডিভিশন। আজকে প্রথম ভ্যাকসিনেশনটা হচ্ছে। আশা করছি আমরা বিকেল চারটের মধ্যে সমস্ত ভ্যাকসিনেশন আমাদের কমপ্লিট হয়ে যাবে একশো একচল্লিশ জনের। যদি কেউ বাদ থেকে যান, কোনো কারণে আজকে আসতে পারেননি, শনিবার দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ আমরা কিন্তু আবার আরেকটা ভ্যাকসিনেশন সেশন অ্যারেঞ্জ করে রেখেছি, সেটাও আমরা করে দেবো যদি কেউ আজকে আসতে না পারে। তিনটে ভ্যাকসিন এখানে মেনলি দেওয়া হচ্ছে।
ওরাল পোলিও দেওয়া হচ্ছে এবং দুটো ইঞ্জেকশন, একটা মেনিনগোকক্কাল ভ্যাকসিন, একটা নিউমোকক্কাল ভ্যাকসিন। নিউমোকক্কাল ভ্যাকসিনটা সবার জন্য নয়, যাদের পঁয়ষট্টি বছরের বেশি বা পাঁচ বছরের নিচে এবং কোমরবিডিটি আছে তাদেরকে আমরা এই ভ্যাকসিনেশনটা দিচ্ছি। মেনিনগোকক্কাল ভ্যাকসিন তিরিশ বছরের উপরে সবাইকে দেওয়া হচ্ছে, ওরাল পোলিও সবাইকেই দেওয়া হচ্ছে।
আপনার সঙ্গে কারা আছেন, ওদের পরিচয়?
আমার সঙ্গে আমার ডান দিকে আছেন doctor Sonali Das, deputy C M H two, আর আমাদের এই হজ ভ্যাকসিনেশনের কোঅর্ডিনেটর ডক্টর আকবর হোসেন, উনি বাঁ দিকে আছেন।
ধন্যবাদ।
নিচে দাদা, নিচে স্যার ওই স্কুলেদের জন্য ভ্যাকসিন হচ্ছে, সাইটের ছবি।